Good morning everyone. ঘড়ির কাঁটায় 5:46। গুগল বলছিল 5:42-এ সানরাইজ হবে, এখনও হয়নি। তো আশেপাশটা দেখো, আজকের দৃশ্য পুরো আলাদা, কি দারুণ লাগছে দেখো। কালকে সারা রাত ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, আজকে চারপাশটা দেখো। ও এখন আরাম খাচ্ছে আমার কাছে, চুপচাপ বারান্দায় রোদ পোহাচ্ছে আর আরাম খাচ্ছে। একটু মুখটা দেখিয়ে দাও বাবু।
বার্মেক কালিম্পং শহর থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে হিমালয়ের পাদদেশে বার্মেক একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। গ্রামটি কালিম্পং থেকে রংপো শহরের দিকে যাওয়ার রাস্তার মাঝখানে অবস্থিত। এই বার্মেক হলো একটি নির্মল গ্রাম। শিলিগুড়ি থেকে কম বেশি 100 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বার্মেক। একঘেয়ে দার্জিলিং বা গ্যাংটক তো অনেক হলো, সপ্তাহের শেষে ছুটি পেলে এবারে বেরিয়ে পড়তে পারো অফবিট কালিম্পংয়ের এই বার্মেকের উদ্দেশ্যে। কথা দিচ্ছি, কিভাবে দুটো দিন কেটে যাবে তা বুঝতেও পারবে না। আকাশ পরিষ্কার থাকলে এই পাইন ভিস্তা হোমস্টে থেকেই দেখা মিলবে স্লিপিং বুদ্ধার। এর সাথে তো রয়েছেই দুর্দান্ত খাবার আর উষ্ণ আতিথেয়তা। একদিকে ঘরোয়া পরিবেশে থাকা খাওয়া, আর অন্যদিকে এরকম সুন্দর প্রকৃতির মাঝে একাত্ম হয়ে যাওয়া। আর ঠিক এই কারণেই চলে আসতে হবে অফবিট কালিম্পংয়ের বার্মেকে। বিগত পর্বগুলিতে তোমাদের দেখিয়েছি কিভাবে কলকাতা থেকে এনজেপি পৌঁছালাম এবং তারপর এনজেপি থেকে অফবিট কালিম্পংয়ের বার্মেকে পৌঁছেছি। এছাড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি পাইন ভিস্তা হোমস্টে। অসম্ভব ভালো ছিল ওনাদের হসপিটালিটি এবং খাবার দাবার। ভিডিওগুলি না দেখে থাকলে ডিসক্রিপশন বক্স অথবা I link check করে নিতে পারো।
দিদি সকাল সকাল উঠে গেছে, এখন চা খাবো। চা তৈরি হয়ে গেছে, 7:15 বাজে। সকাল সকাল এই দৃশ্য দেখতে দেখতে গরম গরম চা, এর থেকে ভালো কি হতে পারে।
চাটা একটু মিষ্টি কম, কিন্তু ভালো হয়েছে। দারুণ দৃশ্য। তো রেডি হয়ে গেছি ফাইনালি। এখন এই 7:15 মতো বাজে। তো এখান থেকে ফার্স্টটা তো দেখতেই পাচ্ছ চারপাশটা একেবারে ক্লিয়ার সানরাইজ কিন্তু দেখতে পেলাম না আনফর্চুনেটলি। তবে যত বেলা বাড়বে আশা করব যদি মেঘটা পুরো কেটে যায় তাহলে একটা ভালো ভিউ পাবো। তো এখন যাচ্ছি এখান থেকে সামনেই অ্যারাউন্ড 40 মিনিটস মতো ট্রেক করতে হবে ইচ্ছেগাঁও। তো উনি আগের দিন বলে দিয়েছেন দিদি, তো সেই মতোই যাচ্ছি। ঠিক আছে, দেখি। আমি ভাবলাম জিপিএস ধরেই যাই, কারণ এখানে যে শর্টকাটগুলো রয়েছে না, ঠিকঠাকভাবে লোকাল গাইড না পেলে মুশকিল আছে। তো সেই জন্য ভাবছি জিপিএস যেভাবে দেখাচ্ছে সেভাবেই যাব, দেখা যাক না কি হয়। আর যেতে যেতে এরকম দৃশ্য একবার দেখে নাও, কোলাখামের কথা মনে পড়ে যাচ্ছে, পুরো কোলাখামের কথা মনে পড়ে যাচ্ছে। চলো যাওয়া যাক, হাঁটা লাগাই, কারণ তাড়াতাড়ি ইচ্ছেগাঁও থেকে ফিরবো, ফিরে আবার যাব সিলারিগাঁওতে। ওখানে আবার খুব দারুণ সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেগুলোও তোমাদের দেখাবো। আচ্ছা, একটু এগিয়ে যে টার্নটা আছে সেখান দিয়ে রাস্তাটা অনেকটা এরকম, এই যে রাস্তাটা এরকম সোজা চলে যাচ্ছে, বড় বড় পাইন আর দেবদারু গাছ। রাস্তা কিন্তু খুব ভালো নয়, কাজেই ভালো জুতো পরে আসতে হবে। সেই কালবং ফরেস্টের কথা মনে পড়ছে। কালবং ফরেস্টের ভেতর দিয়ে যেরকম ট্রেক করেছিলাম সেরকম এই রাস্তা দিয়ে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এই রাস্তা দিয়ে জিগজ্যাগ রাস্তা, আমায় এখন যেতে হবে ইচ্ছেগাঁও। তো ইচ্ছেগাঁওয়ের দিকে এখন যাই, চলো। এই ওয়াকিং ট্রেলটা কেউ মিস করবে না। আওয়াজটা শোনো চারপাশে, দুর্দান্ত লাগছে। জিগজ্যাগ রাস্তা, ওইখান দিয়ে এলাম, এবার এই রাস্তা ধরে যাব। দারুণ এনজয় করছি, অনেক দিন পর এরকম ট্রেক করছি আবার।
কোনো পলিউশন নেই, চুপচাপ, গাড়ির আওয়াজ নেই, কোলাহল নেই, শুধু প্রকৃতির অপার সৌন্দর্য আর বিভিন্ন পাখি আর ঝিঝি পোকার ডাক।
বার্মেইকের এই হোমস্টেতে থেকেই কাছাকাছির মধ্যে তোমরা ঘুরে নিতে পারো রামধুরা, সিলারিগাঁও, ইচ্ছেগাঁওয়ের মতো জায়গা। এছাড়াও এখান থেকে ইস্ট সিকিমের ট্যুর তোমরা করতেই পারো। এই গ্রামটিতে তিস্তা নদীর দীর্ঘতম দৃশ্য এবং সমগ্র কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার একটি মহিমান্বিত দৃশ্য রয়েছে। এই এলাকা জুড়ে পাহাড়ের ঢালে সিঙ্কোনার চাষ হয়। বেশিরভাগ গাছই এর মধ্যে লাগানো হয়েছিল ইংরেজ আমলে। সিঙ্কোনা গাছের ছাল থেকেই ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরি হয়।
চলতে চলতে সব দ্রষ্টব্য জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। অনেকটা র এবং আনকাট ভিডিও তোমরা পাবে। খুব বেশি এডিটিং থাকবে না, খুব বেশি বিজিএম থাকবে না, শুধুমাত্র এই যে ঝিঝি পোকার ডাক, এগুলোই তোমাদের শোনাবো। দারুণ। এই যে একটা 1 কিলোমিটারের শর্ট ট্রেক করছি, এই 1 কিলোমিটারে টোটাল এলিভেশন হচ্ছে 800 ফুট, ঠিক আছে? 800 ফিট বেশি উচ্চতায় অবস্থিত হচ্ছে ইচ্ছেগাঁও। 5000 ফিট উচ্চতায় অবস্থিত হচ্ছে বার্মেইক, যেখানে আমার হোমস্টে। আর সেখান থেকে আমি যাচ্ছি ইচ্ছেগাঁওতে, যেটা 5800 ফিট উচ্চতায় অবস্থিত। তো এই ইনফরমেশনটা তোমাদেরকে একটু দিয়ে দিলাম। লাভার অল্টিটিউড কিন্তু এর থেকেও অনেক বেশি, সেটা যারা ওই সিরিজটা ফলো করেছো তারা জানো ভালো করে।
আচ্ছা, এখান থেকে তোমরা ট্রেক করেই কিন্তু রামধুরা, দারাগাঁও এগুলো ঘুরে আসতে পারো। ইচ্ছেগাঁও যেমন 1 কিলোমিটার আমার হোমস্টে থেকে, আর এখান থেকে মানে ইচ্ছেগাঁও থেকে অ্যানাদার 1.6 কিলোমিটার হচ্ছে দারাগাঁও, আর রামধুরা 2 কিলোমিটার। তো বুঝতেই পারছো সবই কাছাকাছি। তো নিজের পায়ে যদি জোর থাকে, হাঁটুতে যদি দম থাকে, তাহলে কিন্তু আরামসে এত সুন্দর জঙ্গলের রাস্তা দিয়ে ট্রেক করে করে তোমরা ঘুরে নিতে পারো। আমার মনে হয় সে একই কথাই বলবো, সেটা হচ্ছে এই সামান্য রাস্তা গাড়ি করে তো ঘোরাই যায়, সেটা কোনো ফ্যাক্টর নয়, কতই নেবে, হাজারখানেক টাকাই নেবে। কিন্তু ট্রেক করার যে মজা আছে, যে আনন্দ আছে, যে এক্সপিরিয়েন্স তোমরা পাবে, সেই এক্সপিরিয়েন্স ওই গাড়িতে করে চড়ার মধ্যে নেই, ঠিক আছে? তো সেটা আমার মনে হয়, আগেও বলেছি বহুবার, আবারও বললাম। বেশ একটা গা ছমছমে পরিবেশ, ঘন জঙ্গল, দেখো নিচটা। গাড়ি কি দাঁড়াবে এত সুন্দর সুন্দর শট নেওয়ার জন্য? কখনো দাঁড়াবে না। এই জন্য ট্রেক করো, সকালে উঠে শরীরচর্চা, নিজের ফিটনেসের উপরে নজর রাখা, এগুলো খুব দরকার। তো আরেকটা কথা বলে দিই তোমাদের, সেটা হচ্ছে 1 কিলোমিটার কিন্তু পেরিয়ে গেছি। ঠিক 1 কিলোমিটার নয়, 1 কিলোমিটারে একটু বেশি, ওই ধরে নাও 1.5 কিলোমিটার থেকে 1.75 কিলোমিটার, ঠিক আছে। হোমস্টেগুলো কিন্তু দেখা যাচ্ছে, ইচ্ছেগাঁওয়ের হোমস্টেগুলো দেখা যাচ্ছে। সামনে এই পয়েন্ট থেকে হোমস্টেগুলো কিন্তু শুরু হয়েছে। দেখো তোমাদের দেখাই, এ দেখো, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে কিন্তু। তাহলে গন্তব্যের খুব কাছেই চলে এসেছি। গাইস, ওটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, ইচ্ছেগাঁওতে এসে মনের ইচ্ছে পূরণ হলো। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভিউ। দেখো, আমি একটু জুম করে দেখাই তোমাদের, দাঁড়াও।
অজস্র ছবি তুললাম। এই দিকটা একরকম সৌন্দর্য, ঠিক আছে, এখানে সূর্যের আলোটা এসে পড়েছে পাহাড়ের ওপরে, চিকচিক চিকচিক করছে। কোন জায়গার কথা মনে পড়ছে বলো তো? মনে পড়ছে বাবা তুঙ্গনাথ মন্দিরের ট্রেকের সময় চোপতা ভ্যালিতে যে বিউটিটা পেয়েছিলাম, ঠিক তার কথা মনে পড়ছে। ঠিক আছে, পেছনটা দেখো, হালকা হালকা মেঘের খেলা, মেঘের আনাগোনা, আর স্টার অফ the show এইখানে the sleeping Buddha. এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার। এরপরে আসলে চেষ্টা করব ইচ্ছেগাঁওতে থাকার, বাট আমার মনে হয় কাঞ্চনজঙ্ঘা বার্মিক থেকেও দেখা যাওয়ার কথা। আমার হোমস্টে থেকেও মনে হচ্ছে এই সেম কাঞ্চনজঙ্ঘা মনে হয় দেখা যাবে। বাট দারুণ লাগছে, দারুণ, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। কিছুক্ষণ সময় কাটাই। প্রকৃতি ঢেলে সাজিয়েছে এখানে। প্রচুর পিকচার নিচ্ছি, প্রচুর রিল বানাচ্ছি, সেগুলো দেখার জন্য ইনস্টাগ্রামটা ফলো করে নাও, ফেসবুক পেজটা একটু চেক আউট করে নাও।
এইখানে আমার বাবা আজকে থাকলে বাবা ভীষণ আনন্দ পেত, আর ওদিকে মাসিমুনি এই পাহাড় দেখলে খুশিতে আত্মহারা হয়ে যেত, ঠিক আছে। আমার মা অত মানে পাহাড় লাভার নয়, ঠিক আছে, অ্যাকচুয়ালি মার অত শরীর দেয় না, কিন্তু এই দুজন আজকে বাবা জীবিত থাকলে এবং আমার মাসি, ঠিক আছে, মানে খুশিতে আত্মহারা হয়ে যেত। মানে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখলাম, মানে এত ভালো কাঞ্চনজঙ্ঘা আমি মনে পড়ছে না লাস্ট কবে দেখেছি। খুব সুন্দর, খুব সুন্দর। নামাটা দেখাচ্ছি না, ঠিক আছে, ওই সেম রাস্তা দিয়েই ট্রেক করে নামতে হবে, ওই মোটামুটি 1.5 কিলোমিটার ধরে চলো, ঠিক আছে। নামাটা ভেরি সিম্পল, কোনো হাফ ধরারও ব্যাপার নেই, ঠিক আছে। চলো। তো কেমন লাগলো দাদা হোমস্টেতে? এই হোমস্টেটা কেমন লাগলো?
খুব ভালো, ভিউ অসাধারণ।
হ্যাঁ, স্পেশালি আজকে যা দেখলাম।
আজকে যা দেখলাম ওটা তো কোনো কথাই হবে না। গতকাল পর্যন্ত প্রচণ্ড ফগি ওয়েদার ছিল, হ্যাঁ, মেঘলা বৃষ্টি, সব কিছুর মধ্যে দিয়ে গেছে, কিন্তু আজকের দিনটা অসাধারণ।
হ্যাঁ, হুম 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 হুম
মানে সকালবেলা উঠে আমরা আজকে বেরিয়ে যাব এখান থেকে, কিন্তু যাওয়ার আগে যেন মনে হলো ওই কেকের ওপর জাস্ট চেরিটা আজকে দিয়ে দিল, Slice cake একদম।
হুম হুম হ্যাঁ, cherry on top of a slice cake. তো দাদারা মানে উনি এসছেন বেহালা থেকে, ঠিক আছে, পরিচয় হলো এখানে এসে। খাওয়া দাওয়া কিরম লাগলো এখানে? সব একদম সুন্দর ঘরোয়া ছিমছাম খাওয়া, ঠিক আছে।
খাওয়া দাওয়া খুব ভালো, একদম ঘরোয়া খাওয়া দাওয়া, ছিমছাম খাওয়া, এবং রুমগুলো খুব সুন্দর, খুব সুন্দর ডেকোরেট করা।
হ্যাঁ, খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর।
যারা গ্রাম ভালোবাসেন আমার মতো লোকেরা, তাদের খুবই ভালো লাগবে।
হুম,
আর পাহাড় আর গ্রাম দুটো মিলেমিশে একাকার।
একা একা।
হ্যাঁ।
এই হচ্ছে হোমস্টে থেকে ভিউ, হোমস্টে থেকেও একেবারে ক্লিয়ার দেখা গেছে, ক্লিয়ার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, এখনো দেখতে পাচ্ছ, কিছুটা অংশ এখনো দেখা যাচ্ছে, দুর্দান্ত। এখন মোটামুটি এই যে দেখতে পাচ্ছ 10টা বাজতে 10, তো পুরি সবজি বলে গেছি, ঠিক আছে, পুরি সবজি খাবো আজকে, আর তার সাথে আমি বয়েলড এগও বলেছি, ঠিক আছে, তো এটাই খাবো, খেয়ে বলবো তোমাদেরকে ব্রেকফাস্টটা। এই হচ্ছে সবজিটা, দেখতে পাচ্ছ, দেখে তো বেশ ভালোই লাগছে, জিরে ফোড়ন দিয়ে বানিয়েছে, দেখতেই পাচ্ছ সবজিটা কালো জিরে ফোড়ন দিয়ে বানানো। এই যে হচ্ছে পুরি দেওয়া আছে, তো এখন খাওয়া দাওয়া হবে। এই যে পুরি সবজি ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে তোমাদেরকে বলি।
খুব সুন্দর, ঠিক যেরকম আলু চচ্চড়ি খেতে ভালোবাসি আমি, ঠিক ওরকম বানিয়েছে। রান্না কিন্তু খুব ভালো, খুব ভালো রান্না, মনের মতো ব্রেকফাস্ট। অনেকে আছে ওইসব সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করে, ইডলি ফিডলি আগডুম বাগডুম ওসব ভালো লাগে না আমার। আমি খাঁটি বাঙালির ব্রেকফাস্টই পছন্দ। লুচি তরকারি, পুরি সবজি বলবো না, লুচি তরকারি। কালকে ব্যাক সাইডের রুমে আমি ছিলাম, আজকে এই রুমটা ফাঁকা হয়ে গেছে, তাই এখানে শিফট করছি। দেখতেই পাচ্ছ রুমটা, এই রুমটা আরও সুন্দর। দেখো ফিনিশটা, ওই ঠিক বেত বেত লাগছে, হ্যাঁ বেতের, দেখতেই পাচ্ছ ফিনিশটা। আর এখানে একটা বেড রয়েছে, দেখতে পাচ্ছ। ওদিকে আবার আরেকটা বেড রয়েছে, একটা সিঙ্গেল বেড, মানে আরামসে তিনজন থাকতে পারে, দেখতেই পাচ্ছ সেরকম। আবার বেডসাইড টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, কার্টেন্স খুব সুন্দর, আবার কি সুন্দর করে সাজানো দেখো। আর এদিকটা দেখো, এখানে মিরর রয়েছে। আর ওয়াশরুমটা বোধহয় একই রকমই হবে। হ্যাঁ, ওয়াশরুমটা কিন্তু আবার ওই ওয়াশরুমটা বড়, এই ওয়াশরুমটা একটু ছোট, ঠিক আছে। কিছু পজিটিভ কিছু নেগেটিভ, এই হচ্ছে ব্যাপার। কিন্তু রুমটা আমার বেটার লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখান থেকেও পাহাড়, বিছানায় বসে এখান থেকেও পাহাড় দেখতে পাচ্ছ, আবার এখান থেকেও পাহাড়, এই যে এখানেও পাহাড়। এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ ব্যাপার। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তাহলে আমি যখন যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও কিছু দর্শনীয় স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।